দোস্ত, কেমন আছিস? কি অবস্থা বল। আর বলিস না, বউ তোর কিন্তু স্বপ্নে আমার আসে। দোস্ত, আজকে তো তোর প্রথম স্যালারি হলো, কি খাওয়াবি বল? তোর এক্স তোকে যেটা বানিয়ে চলে গেছে না, ওইটাই খাওয়াবো। মুরগি। আব্বা, আমি তো ইংলিশ শিখে ফেলছি। আমি জানতাম আমার ছেলে একদিন আমার মুখ উজ্জ্বল করবে। বাবা, তুই একটু ইংলিশ বল তো। My father is dog. দোস্ত, তোর গাড়িটা দে তো, একটু ঘুরে আসি। এই নে ধর চাবি, গাড়ি জাহান্নামে যাক, তোর জন্য কিছু না হয়। দোস্ত, তুই আমারে এত ভালোবাসিস। আরে গাড়ি যা হয় হয়ে যাক, তোর যদি কিছু হয় আমি জরিমানা নেবো কার কাছ থেকে? ওই চাচা, ওই রাস্তাঘাটে দেখে শুনে চলতে পারেন না? মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে। বাজান, আমি মুসলমান, তুমি আমারে শ্মশানে না কবরস্থানে দিও। আচ্ছা দোস্ত, বলতো কি এমন জিনিস তুই প্রত্যেক দিন দেখিস কিন্তু ভাঙতে পারিস না? আরে আমার বউয়ের মুখ।